বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্কের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বড় ধরনের সাইবার হামলা হয়েছে বলে জানিয়েছেন প্যারিস ভিত্তিক সংবাদ মাধ্যম এএফপি। সোমবার এক পোস্টে সাইবার হামলার বিষয়টি নিজেই জানিয়েছেন elon musk. প্যারিস ভিত্তিক সংবাদ মাধ্যম এএফপির এক প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার সকাল থেকেই এশিয়া, ইউরোপ ও উত্তর আমেরিকার বিভিন্ন দেশের ব্যবহারকারীরা এক্স ব্যবহারে সমস্যার সম্মুখীন হয়েছেন। অনেকেই তাদের আইডিতে প্রবেশ করতে পারছিলেন না। পরে বিষয়টি নিয়ে নিজেই এক্সে একটি পোস্ট দিয়ে elon musk লিখেছেন, এক্সে বড় ধরনের সাইবার হামলা হয়েছে। তবে এই সমস্যার মধ্যে কখনো না কখনো এক্সে প্রবেশ করা যাচ্ছিল। এছাড়া elon musk এটিকে সাইবার হামলা বলে দাবি করলেও তিনি এখন পর্যন্ত কোনো প্রমাণ দেখাতে পারেননি। এর আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনকালীন সময়ে গত বছর ডোনাল্ড ট্রাম্পের সাক্ষাৎকার নেওয়ার সময় এই ধরনের সমস্যা হয়েছিল এক্সে। প্রযুক্তিগত সমস্যার কারণে সাক্ষাৎকারটি নির্ধারিত সময়ের চেয়ে ৪০ মিনিট পরে শুরু হয়। এর কারণ হিসেবে সাইবার আক্রমণকে দায়ী করেছিলেন elon musk. এদিকে সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞরা বলেছেন, এক্সের পরিচালন প্রক্রিয়া না দেখে কী ঘটেছে তা বলা কঠিন। তবে সমস্যার স্থায়িত্ব দেখে ধারণা করা হচ্ছে এটি সাইবার হামলা।